তুমি তো খালি কথা কথা আমার ভাত বন্ধ করো, আর কি গন্ডা করো? ভাত তো বন্ধ করে দিল, বাড়িওয়ালা কি কমু? যাই ব্যবস্থা একটা করেন না।
আরিফুলের ভাত খাওয়া আজকে বন্ধ করে দিছে।
বাড়িতে মানুষ আছে নাকি গো? এই বাড়িতে তো মানুষ দেখি না।
কে আমার চোখে ধর না, আমি কি মানুষ না?
ও মানুষ না বলে
ও তুমি এনে আছো, তোমারে দেখি নাই।
তোমার সকলে উপর বলে কেমন দেখবা, কি কইবা তাই কো।
আমি আর কি কমু গো বাবা, কটা ভিক্ষা নিয়ে গাইছিলাম, ভিক্ষা দাও।
ভিক্ষা দিমু? ভিক্ষা বুর কেমন দেয়?
কে ভিক্ষা বুঝো না? আমারে টেহা পয়সা চাল ডাল যাই কিছু দাও, ওটা দিলে ভিক্ষা দেওয়া হবো।
ও তাই নি? আচ্ছা তোমারে ভিক্ষা দিলে আমার কি লাভ হবো?
দেওয়া আছে, ভিক্ষা দিলে কি লাভ হবো? তোমার নিগা দোয়া টোয়া করুম।
কিন্তু আমার কাছে তো পয়সা নাই, চাল দিলে নিবা কি?
তে নিমু না, যা দিবে তাই নিমু।
তাহলে চাল তোমারে কতটি দিম?
এখন তুমি যদি দাও, যত বেশি দিবে তত বেশি দোয়া করুম।
ও তাহলে বহ, আমি নেইতাছি।
কত দিয়ে আনবো আল্লাহ জানে। চাল যে কত দিয়ে নিয়ে আসবো, বস্তা ভরে নিয়ে যাবো নাকি? এ আমার কোলা হুদ্দা নিয়ে আইছে, কাম করছে, কাম হয়েছে আজকে।
এত চাল আনছ?
এত চাল তাই কি দোয়া বেশি করে করবা?
তা নয় করুম নি, কিন্তু এত চাল তো আমার ব্যাগে হতো না।
ব্যাগে হতো না তেলে?
না হতো না তো।
তেলে মাটি হইতেই না যাও।
আহারে, তোমার নাগাল যদি সবে হইতো আমার আর দশ বারে ঘুরন লাগতো না। আল্লাহ তোমারে ভালো করুক।
রাও দোয়া কি টান নি?
না দোয়ারও করুম তো। হায় আল্লাহ, তোমার এক বান্দা আমারে এক মাঠ চাল দিছে, আল্লাহ তারে তুমি অনেক বড় মানুষ বানিয়ে দাও।
হে খারাও, এত বড় বানিয়ে দিলে আমি ঘরে ঢুকুম কেমবা?
হে আল্লাহ, তুমি তারে এত বড় বানায়ো না, মাপ মতো বানায়ো, হে যাতে ঘরের ভিতরে ঢোকা হারে। আমিন।
হ্যাঁ আনছান মাপ তো ধুয়াইছে।
আচ্ছা গাদা, তুমি তাহলে এখন খুশি হয়েছো তো? আমি তাহলে এখন জায়গা,
হ্যাঁ খুশি হয়েছে, যাও।
তাহলে থাকো গাদা, আমি জায়গা।
কোলা মাথায় করে নিয়ে যাবো। আজকে আরিফুলের খবর আছে রে, আরিফুলের চাচা আজকে ভাত বন্ধ করে দিব।
এই যে চাচা আসতেছে,
কে রে ভিখারির কাছে চালের মাঠ না জানি আঙ্গবাড়ি চালের মাঠে না লাগে না, আঙ্গবাড়ি না ওই রে বাড়িতে জিগে তুমি। আরে হুল বাড়তে কেউ চাল না?
হ্যাঁ, অল্প আগে একজন ভিখারি আইসাল।
ওই যে রাস্তায় জল ফাঁকে দেখে এলাম, সে ভিখারি বানাইছাল।
কি জানি রে।
তা ভিখারির কাছে আঙ্গবাড়ি চালের মাঠে নাগাল দেখলাম না জানি।
হ্যাঁ, ওটা তো আঙ্গুর চালের মাঠ, আমি খালি চাল হুদ্দে দিতেছি।
তুই মায়ের ধরে চাল ভিখারি দিয়ে দিলি গা?
হুম, আরে এমনি দিছি না, দোয়া করছে দে দিয়ে দিছি।
এই দোয়া করছে দেখে তোর চাল হইতে মার দিয়ে লাগবো, অল্প করে চাল দিয়েছিলি না?
দাও দোয়া করছে বেশি করে, এই জন্য মাঠ হুদ্দে দিয়ে দিছি।
মাঠ হুদ দিয়ে যে চাল দিয়ে দিলি, বাড়ি বেলা খাবি কি?
কে তোমরা যা খাবে আমিও তাই খামু।
আমরা যা খামু তাই খাবি না? মায়ের ধরে চাল মানুষের দিয়ে আবার তুই খাওয়ার আশা করছ? বাড়তে কোনো ভাত বাড়ি বেলা তোর ভাত বন্ধ।
তুমি তো খালি কথা কথা আমার ভাত বন্ধ করো, আর কি গন্ডা করো।
তোর মুখে মুখে তর্ক করস না, চোখের সামনে দিকে যা করছি যা তাড়াতাড়ি।
কি জানবো এখন আরিফুল।
ভাত তো বন্ধ করে দিল, বাড়িওয়ালা কি কমু? যাই ব্যবস্থা একটা করে নেবো।
চালাকের শিরোমণি এটা ব্যবস্থা করতেছে বাটি বেলা কি নিয়ে এসে করে মুড়ি দেওয়া যেতেছে, মানে ভাত বন্ধ করছে মুড়ি খাবো।
কে রে তোর রাতে কি
মুড়ি নিয়েছি নানি করতে থেকে।
মুড়ি আনলি? মুড়ি দিয়ে কি করবি?
ভাত চান বন্ধ করছ, তরকারি তো বন্ধ করে নাই, তরকারি দে আর মুড়ি দেখামু।
তোমার তরকারি দেওয়ার মুড়ি খান লাগবো না, বাড়ি বেলা ভাতই খেয়ে নি, ঘরে যা পড়ার ভাই আমি চাল কিনে নিয়ে যেতেছি।
চালাকের শিরোমণি।